এইটা হচ্ছে আমরা অমর্ত্য সেনের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, নাম দেখতে পাচ্ছেন প্রতীচী। এটা হচ্ছে কিছু বিশ্বভারতীর সঙ্গে এটা ফাইট চলছিল, কিন্তু এখন উনি মানে জিতে গেছেন আর কি, অমর্ত্য সেন জিতে গেছে। কিন্তু এটা ওনার আদি বাড়ি, দেখতে পাচ্ছেন ভেতরে।
নামটা তুলুন, ওখানে লেখা আছে নামটা।
এটা অমর্ত্য সেনের আদি বাড়ি, নোবেল লরিয়েট। আর এই আর কি।
ওখানটা কি নড়ছে একটা বাবা, দেখো গেটের।
আর এদিকে ওনার কৃষি চিকিৎসা, কৃষি এখানে গবেষণা কেন্দ্র, উনি মানে যেখানে গবেষণা করে উনি নোবেল পেয়েছেন, এই আর কি। এটা হচ্ছে গোটা বিশ্বভারতী ক্যাম্পাস। শান্তিনিকেতনে গেলে আপনারা অনেক কিছু আগে দেখতে পেতেন, কিন্তু এখন শুধু মিউজিয়ামটাই ওপেন আছে এবং মিউজিয়ামের।